আসসালামু আলাইকুম দর্শক, আজকে আছি মডার্ন পার্টেক্সের ডিসপ্লে সেন্টার। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন মডার্ন পার্টেক্স গ্রুপে আছে কিন্তু অনেক ম্যাট্রেসের সমাহার। আর আজকে দিচ্ছে ছয় হাজার পাঁচশো টাকায় ম্যাট্রেস। মনির ভাই, ঘটনা কি সত্য আজকে?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ঘটনা সত্য।
ভাই আমি টাইটেল দিয়েছি, ভিডিওর স্ক্রিনও লিখে দিছি ছয় হাজার পাঁচশো টাকা ম্যাট্রেস।
হ্যাঁ আপনারা আমাদের সঙ্গে থাকবেন, দেখাবো। যখন বলছি ছয় হাজার পাঁচশো টাকা ম্যাট্রেস দেখাবো, দেখাবো আমরা,
আচ্ছা, আমরা অবশ্যই লাইভটিতে দেখাবো ছয় হাজার পাঁচশো টাকা ম্যাট্রেস। লাইভটি ধৈর্য সহকারে দেখবেন।
দেখবেন।
আমরা যদি আপনাদের ফ্যাক্টরি এবং ডিসপ্লে সেন্টার এবং কারখানার ঠিকানা যদি আমরা বলে দেই, ঢাকা যাত্রাবাড়ি ঠিক চৌরাস্তা, চৌরাস্তা এখানে পপুলার ডায়াগনস্টিক সেন্টারের ঠিক উল্টা সাইডে আছে আপনাদের শোরুম, ডিসপ্লে সেন্টার এবং আছে ফ্যাক্টরি।
দেখবেন শোরুম ফ্যাক্টরি
ফ্যাক্টরিতে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু তৈরি করে নিতে পারবে।
বসে থেকে বানিয়ে নিয়ে যেতে পারবেন, কোনো প্রবলেম নেই।
কিন্তু ভাই আমাদের কথা কিন্তু একটাই থাকবে, ছয় হাজার পাঁচশো টাকা ম্যাট্রেস আজকে।
ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে দেখাবো আমরা।
আচ্ছা, তাহলে আপনার এখানে মূলত কয়টা আইটেমের ম্যাট্রেস আপনারা তৈরি করে থাকেন?
আমাদের এখানে মনে করেন অধিক পরিমাণ রয়েছে, মনে করেন প্রায় বাইশটার মতো আইটেম রয়েছে।
বাইশটা আইটেম রয়েছে।
জি,
আচ্ছা, বাইশটা আইটেমের মতো ম্যাট্রেস রয়েছে। আমরা এক এক করে যদি সবও দেখাই তাহলে কিন্তু ভিডিওটা লাইভটা অনেক বড় হবে। তো আমরা কিছু কিছু দেখাই যেখানে ডিসপ্লেতে যেগুলো করা আছে, কি কি ম্যাট্রেস এখানে ডিসপ্লে করা আছে, আমরা যেগুলো দেখাবো তার মানে তারা কিন্তু সেগুলোই তৈরি করে না।
অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আমরা এগুলো তৈরি করি।
আচ্ছা, এইটা সর্বপ্রথম দেখাই, এটা কি ম্যাট্রেস? এইটা
এটা হচ্ছে মনে করেন ফেল পি রিবন, ফেল পি রিবন।
ফেল ফ্রি রিমোট। আচ্ছা ঠিক আছে, এরপরে
তারপর দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে ফেল পি রিবন। এটা
আচ্ছা এটা কত ইঞ্চি থাকবে?
এটা থাকবে চার ইঞ্চি, চার ইঞ্চি।
চার ইঞ্চি। আচ্ছা ঠিক আছে, এরপরে অর্থোপেডিক ম্যাট্রেস চার ইঞ্চি, যেটা ডাক্তার সাজেস্ট করে আর কি, তিন লেয়ারের।
এটা থাকবে অর্থোপেডিক চার ইঞ্চি। এটা হচ্ছে তিন লেয়ারের, যদি ডক্টর সাজেস্ট করে ওটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস।
এটা কি কি আইটেম আছে এখানে?
আমাদের এখানে আইটেম আছে, অর্থোপেডিক আছে, রিবন্ডেডের আছে, হান্ড্রেড পার্সেন্ট রাবারের।
এইটা কি দিয়ে অ্যাড করছেন এটা বলেন।
এটা হচ্ছে মনে করেন ফিল্ড, রিবন্ডেড ফিল্ড, যেটা ডক্টর সাজেস্ট করে ওটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস।
ফেল্ট, রিবন্ডেড, ফেল্ট। হ্যাঁ আচ্ছা, এরপরে এইটা কি ম্যাট্রেস? এই যে এইটা, এইটা
এটা হচ্ছে মনে করেন two in one mattress.
Two in one mattress না?
হ্যাঁ, water two in one.
আচ্ছা এইটা, এটা কি ম্যাট্রেস?
ওটা হচ্ছে মনে করেন ইয়া পিয়ের মাল, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
আর এটা হচ্ছে মনে করেন এক্সক্লুসিভ অর্থোপেডিক।
এক্সক্লুসিভ।
জি, এটা লেয়ার হচ্ছে পাঁচ লেয়ারের।
আচ্ছা আচ্ছা, এটা এটার মধ্যে কি কি আছে?
এটা মধ্যে আছে মনে করেন সুপার মেমোরি ফোম আছে, মেমোরি ফোম আছে, ফেল্ড আছে, রিবন্ডেড আছে, ফেল্ড আছে।
সুপারমারি ফোম আছে, ফেল্ট, রিবন্ডেড ফেল্ট আছে, পাঁচ লেয়ারের।
এটা হচ্ছে পাঁচ লেয়ারের। এটা হচ্ছে এক্সক্লুসিভ অর্থোপেডিক।
আচ্ছা, এইটা
এটা হচ্ছে two hundred percent rubber, hundred percent rubber.
hundred percent rubber, লিখেই রাখছেন হান্ড্রেড পার্সেন্ট রাবার আর কি,
জি, এটা মুছতে ই করবেন, এর কোনো প্রবলেম হবে না, না।
প্রবলেম হবে না না?
আর এটা হচ্ছে মনে করেন সুপার অর্থোপেডিক।
আচ্ছা, এর নিচে সুপার অর্থোপেডিক্স।
জি, এক সাইড হার্ড, এক সাইড নরম।
আচ্ছা, এক সাইড এক সাইড নরম।
জি, এটা হচ্ছে মনে করেন চার লেয়ারের।
আচ্ছা, এটা হল চার লেয়ারে।
জি, এটা মনে করেন হাফ ইঞ্চি ব্লুম থাকবে, পর ফেল থাকবে, রিবন্ডেড থাকবে, ফেল থাকবে।
ওকে, হুম, আচ্ছা, এটা থাকবে two in one,
জি, এটা হচ্ছে two in one.
two in one mattress না?
জি, এক সাইড মনে করেন থাকবে ফেল থাকবে এক সাইড, এক সাইড থেকে রাবার।
আর নি হ্যাঁ রাবার থাকবে না? আর এইখানে কি কি আছে এখানে?
জি, এটা হচ্ছে টু ইন ওয়ান। এখানে আছে মনে করেন বিভিন্ন ধরনের আছে। এখানে আছে মনে করেন বনির স্প্রিং আছে, আলতা আছে, এই সাইড দেখেন পকেট স্প্রিং আছে, আলতা আছে, বনির স্প্রিং।
বনেল স্প্রিং এটা। আচ্ছা আচ্ছা, আর এই সাইডে পকেট স্প্রিং, ওকে,
এটা হচ্ছে আমাদের চায়না থেকে আনা বনির স্প্রিং এটা, ঠিক আছে?
বনেল স্প্রিং না, হুম,
আমাদের ডিসপ্লে সেন্টার আছে। আর এটা হচ্ছে মনে করেন আলতা আলতা স্প্রিং ম্যাট্রেস।
আলট্রা স্প্রিং ম্যাট্রেস
জি, আর আমাদের এখানে আছে মনে করেন টপার রয়েছে আরো।
টপার।
জি, এক ইঞ্চি টপার দাম হচ্ছে মনে করেন চার হাজার টাকা, হাফ ইঞ্চি দুই হাজার টাকা।
আচ্ছা দর্শক টপার, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের টপার আছে নাকি?
যে আমাদের এখানে বিভিন্ন ধরনের টপার রয়েছে। জি, আসলে আমাদের কাছে আমাদের স্প্রিং গুলা,
আচ্ছা আচ্ছা, এখানে অনেকগুলো স্প্রিং কালেকশন আছে নাকি?
জি, আমরা মনে করেন যে চায়না থেকে যেগুলো মাল ইম্পোর্ট করে আনি এগুলো হচ্ছে আমাদের চায়না পকেট স্প্রিং ম্যাট্রেস। এটা ছয় ফিট সাত ফিট আছে।
আচ্ছা, এগুলো পাঁচ ফিট সাত ফিট আছে, ছয় ফিট সাত ফিট আছে। আচ্ছা ঠিক আছে, তো আমরা যদি এক নজরে দেখিয়ে দিতাম যে দর্শক দেখতে পাচ্ছেন, আমরা একটু যদি আবারও বলে দেই, তো একটু নেট সমস্যার কারণে দর্শক এখান থেকে একটু এটা আমাদের স্লো হয়ে গেল।